আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হতে যাওয়া রাসেলস ভাইপারের পুনরায় বিস্তৃতি লাভ বাংলাদেশের মানুষের জন্য কতটা আশঙ্কার? ধারণা করা হচ্ছিল বাংলাদেশ থেকে রাসেলস ভাইপার নামক যে বিষধর, অতি বিষধর সাপের প্রজাতিটি রয়েছে সেটি বিলুপ্ত হয়ে গেছে বা সেটি শীঘ্রই বিলুপ্ত হয়ে যাবে বা অতি বিপন্ন তালিকায় এটি থাকবে। কিন্তু সাম্প্রতিককালে বাংলাদেশে রাসেলস ভাইপারের বিস্তৃতি সত্যি বিশেষজ্ঞ এবং সাধারণ মানুষকে ভাবিয়ে তুলছে। সাম্প্রতিক সময়ে পদ্মা নদীর চরাঞ্চল, পদ্মার অববাহিকা এবং মানিকগঞ্জ এবং অন্যান্য জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার। মূলত এটি ঘুমকাতুরে এবং অলস প্রজাতির সাপ হলেও এটি কিন্তু কচুরিপানা এবং অন্যান্য ভাসমান বস্তুর সাথে ভেসে বিভিন্ন স্থানে চলে যেতে পারে এবং সেখানেই বংশ বিস্তার করতে পারে। রাসেলস ভাইপার বিশ্বের পঞ্চম অধিক বিষধর সাপ এবং আক্রমণের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে বেশি আক্রমণাত্মক বিষধর সাপ, যেটি এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে আক্রমণ করতে পারে এবং বিষ ঢেলে দিতে পারে। বাংলাদেশে পাওয়া যাওয়া সবচেয়ে বেশি বিষধর এবং বিপজ্জনক এই সাপটির বিষদাঁতও বাংলাদেশে পাওয়া যাওয়া অন্যান্য বিষধর সাপের চেয়ে বড়। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আসন্ন বর্ষাকালে এর বিস্তার আরও ব্যাপকভাবে হবে, কারণ এটি বিভিন্ন ভাসমান বস্তু এবং কচুরিপানার সাথে ভেসে বিভিন্ন জায়গায় চলে যেতে পারে এবং মাইগ্রেট মাইগ্রেট করে সেখানে নতুন বসতি স্থাপন এবং সেখানে বংশ বিস্তার করতে পারে। এটি যেহেতু অন্যান্য সাপের মতো ডিম দেয় না, এটি সন্তান প্রসব করে, অর্থাৎ এটি যেহেতু বাচ্চা প্রসব করে সেহেতু এর বাচ্চাদের প্রকৃতিতে টিকে যাওয়া এবং অন্যান্য সাপের তুলনায় যে মৃত্যু হার সেটি কম এবং এজন্য এর বিস্তার লাভ হওয়া অন্যান্য সাপের তুলনায় আরও ব্যাপক। এবং এটির সাম্প্রতিক সময়ে গবেষণায় দেখা গেছে এর অভিযোজন ক্ষমতা এবং প্রকৃতিতে এর টিকে থাকার ক্ষমতা বেড়েছে বেড়েছে প্রকৃতিতে এর খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। অন্যান্য সাপের মতো এটি ড্রাই বাইট করে না, অর্থাৎ অন্যান্য বিষধর সাপ যেমন বাংলাদেশে যে একশো প্রজাতির অধিক সাপ রয়েছে তার মধ্যে যে তিরিশ প্রজাতির বিষধর সাপ রয়েছে এটি যেহেতু সবচেয়ে বিষধর। এবং অন্যান্য বিষধর সাপের বেলা যে জিনিসটি ঘটে, অন্যান্য বিষধর সাপগুলো কিন্তু শতকরা আশি শতাংশ ড্রাই বাইট, অর্থাৎ সেসব আশি শতাংশ কামড়ে কিন্তু তারা বিষ ঢালে না। কিন্তু এই রাসেলস ভাইপারের চরিত্র একদমই ব্যতিক্রম, অর্থাৎ এরা শতকরা নিরানব্বইটি কামড়ে কিন্তু বিষ ঢেলে দেয়, অর্থাৎ তারা কিন্তু শতকরা মাত্র এক শতাংশ ড্রাই বাইট করে থাকে। অর্থাৎ অন্যান্য সাপ যেখানে আশি শতাংশ ড্রাই বাইট করে সেখানে রাসেলস ভাইপারের ড্রাই বাইটের পরিমাণ এক শতাংশ।
রাসেলস ভাইপার অলস এবং ঘুম ঘুমকাতরে হলেও এটি একই স্থান থেকে অন্য স্থানে ভেসে ভেসে বা ভাসমান বস্তুর সাথে কচুরিপানার দলার সাথে ভেসে একই স্থান থেকে অন্য স্থানে মাইগ্রেশন করে নতুন করে বসতি এবং বংশ বিস্তার করতে পারে। তো বিশেষজ্ঞগণ মনে করেন সাম্প্রতিক বছরে বা কয়েক বছর পূর্বে থেকেই রাসেলস ভাইপার ভারত বা পার্শ্ববর্তী দেশ থেকে পাহাড়ি ঢল বা বন্যার পানির সাথে ভেসে বাংলাদেশে নতুন করে বংশ বিস্তার করছে এবং এটি দ্রুত বংশ বিস্তারে সক্ষম হচ্ছে, কেননা বাংলাদেশে এখন ফসলের জমিতে একাধিক ফসল চাষ হচ্ছে। এর ফলে কিন্তু ফসলের জমিতে ইঁদুর এবং অন্যান্য প্রাণীর উপদ্রব বেড়েছে, যেগুলো রাসেলস ভাইপারের মূল খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। মূলত ঝোপঝাড় এবং ক্ষেত বা ফসলের জমির আশেপাশে খড়কুট এবং অন্যান্য পড়ে থাকা পাতা এবং ঘাস পাতার মধ্যে কিন্তু রাসেলস ভাইপার ঘাপটি মেরে শিকার ধরার আশায় বসে থাকে। এজন্য এখন পথ চলতে গেলেও সকলের সাবধানতা এবং অতি সাবধানতা অবলম্বন করা জরুরি। একটু অসাবধান হলেই কিন্তু রাসেলস ভাইপার যে কাউকে কামড়ে দিতে পারে। কামড়ানোর একশো মিনিটের মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করলে আক্রান্ত ব্যক্তির বেঁচে যাওয়া বেঁচে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে। এজন্য একজন আক্রান্ত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। বিষধর সাপ কামড়ানোর প্রথম একশো মিনিটকে বলা হয় গোল্ডেন টাইম। সেহেতু এই সময় নষ্ট না করে কোনো ওঝা বৈদ্যের কাছে না নিয়ে রোগীকে বা আক্রান্ত ব্যক্তিকে সরাসরি জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, কেননা সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু অ্যান্টিভেনম থাকে না। সেহেতু জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়াই রোগীর জন্য সবচেয়ে বা আক্রান্ত ব্যক্তির জন্য সর্বোত্তম কাজ হবে। সকলে ভালো থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।